স্কিন যদি forsa korte chao tahole moisturizer makhte start koro। Moisturizer makha chhara skin forsa kora kokhonoy sombhob noy। To cholo ajke sei rokomi ekta moisturizer review debo, je moisturizer use korle tomar skin forsa hobe। তো আজকে যে ময়েশ্চারাইজারটা নিয়ে আমি কথা বলবো সেই ময়েশ্চারাইজারটা একটা ডার্মাটোলজিস্ট আমাকে সাজেস্ট করেছিলেন এবং এই ময়েশ্চারাইজারটা ইউজ করার পর আমার স্কিন প্রচুর রিপেয়ার হয়েছিল, প্রচুর forsa হয়েছিল। তো এটা হচ্ছে নন কমেডোজেনিক একটি ময়েশ্চারাইজার এবং এটা আমাকে একটা ডার্মাটোলজিস্ট দিয়েছেন যেহেতু, তো ডার্মাটোলজিস্টরা এমন কোনো জিনিস দেবেন না যেটার মধ্যে তোমার প্যারাবেন, প্যারাফেন, সিলিকন এই ধরনের প্রিজারভেটিভগুলো আছে, বাজে বাজে প্রিজারভেটিভগুলো, এবং যেগুলো তোমার স্কিনকে ফর্সাকারী ক্রিমের মতো করে লেয়ার পাতলা করে দেবে, এরকম নয়। এই ময়েশ্চারাইজারটা প্রচণ্ড একটা ভালো ময়েশ্চারাইজার এবং যেহেতু ও এইটা ডক্টর প্রেসক্রাইব করছে, তার মানে এই ময়েশ্চারাইজারের মধ্যে যে যে জিনিসগুলো আছে সেগুলো স্কিনের জন্য কিন্তু উপকারী, অপকারী নয়। তো এই যেখানে সেটগুলো আছে, I think আমার মনে হয়েছে এই যে ডার্ক শেড থেকে লাইটের দিকে যাচ্ছে, তো এই ময়েশ্চারাইজারটা ইউজ করার ফলে স্কিনটা কিন্তু এইরকমই আস্তে আস্তে লাইট শেডে যাবে। মানে আমি এটা আমার নিজের নলেজে আমি বলেছি, কারণ কি এই ময়েশ্চারাইজারটা ইউজ করে আমার স্কিন প্রচুর forsa হয়েছিল। তো এটার দাম একটু বেশি আছে, ছয়শো থেকে সাতশো টাকা দাম আছে। তবে তোমার স্কিনে যদি দাগ ছোপ থেকে থাকে, কালো দাগ, তোমার স্কিনে যদি রিঙ্কেল থেকে থাকে, তাহলে এই ময়েশ্চারাইজারটা একটা এমন একটা ময়েশ্চারাইজার যেটা ইউজ করলে তুমি সাত থেকে দশ দিনের মধ্যে হাতে নাতে রেজাল্ট পাবে। তুমি নাইট টাইমে এই ময়েশ্চারাইজারটা ইউজ করে শোবে এবং তুমি ডে টাইমে উঠে একটা করে সেলফি তুলে রাখবে এবং সাত দিন তুমি ইউজ করার পরে তুমি প্রথম দিনের সেলফির সঙ্গে লাস্ট সেভেন ডেজের সেলফিটা তুমি জাস্ট একটা মানে মিলিয়ে দেখবে যে কতটা পরিবর্তন। তো ইয়েস, এই ময়েশ্চারাইজারটা তোমরা অ্যাপ্লাই যদি করতে থাকো ডে এবং নাইট টাইমে, তাহলে কিন্তু অবশ্যই তোমার স্কিন forsa হতে সাহায্য করবে। আর একটা কথা বলে রাখবো, forsa হওয়ার জন্য ও মানে এমন কোনো রাসায়নিক উপাদান আছে, এমন কোনো হার্মফুল কেমিক্যাল আছে, ওই ধরনের কোনো ফেয়ারনেস ক্রিম ইউজ করবে না। আমি কখনো কোনো ফেয়ারনেস ক্রিমের রিভিউ দিই না। আমি যে রিভিউগুলো তোমাদেরকে দিই, যেগুলো forsa হওয়ার কথা বলি, সেইগুলো কিন্তু বড় বড় ডার্মাটোলজিস্টের ভিডিও দেখে এবং নিজের উপরে অ্যাপ্লাই করে এবং ডক্টর দেখানোর পরে যেগুলো স্কিনের জন্য হার্মফুল নয়, স্কিনের জন্য যেগুলো বেনিফিট, আমি সেইগুলো রিভিউ দিই। যেমন হতে পারে সেটা moisturiser, aloe vera gel, home remedies, basically home রেমিডির উপরে যেগুলো আছে সেইগুলোর আমি চেষ্টা করি forsa হওয়ার দেওয়ার জন্য। তো জেনে রাখো, স্কিন forsa করতে গেলে ময়েশ্চারাইজার মাস্ট লাগবেই লাগবে। এবং তার সাথে তোমাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, অ্যালোভেরা জেল ইউজ করতে হবে। তোমার স্কিনের গ্লো আর ফেয়ারনেস কারোর ক্ষমতা নেই আটকে রাখার। তুমি যদি বলো যে তুমি স্কিনে ফেয়ারনেস নেবে না, তোমার স্কিনে গ্লো আসবে না, তোমার স্কিনে তাও গ্লো আসবে, তাও ফেয়ারনেস আসবে। তুমি যদি এভরি ডে দুই থেকে তিন লিটার পানি খাও, মরশুমি ফল খাও, এভরিডে অ্যালোভেরা ইউজ করো, ময়েশ্চারাইজার ইউজ করো, এবং আমি আমার ভিডিওতে আমি যে কথাগুলো বলে থাকি সাধারণত সেই নিয়মে তুমি যদি চলো, তোমার স্কিন ফর্সা হতে বাধ্য। তো যাই হোক, এই ভিডিওটা এই অবধিই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবে সবাই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমি সমস্ত ধরনের বিউটি প্রোডাক্টসের রিভিউ দিই, কসমেটিক প্রোডাক্টের রিভিউ দিই, মেকআপ প্রোডাক্টের রিভিউ দিই। সমস্ত ধরনের জেনুইন রিভিউ পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো।